Hello guys, welcome to my new blog. তো এখন বাজে দুপুর 1টা, এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি।
আরে যারা দিয়ে দে, যারা আনবে হেরাই গুনিয়ে দে না এতটাই।
মোটর নেই,
না, এই নাও, এই নাও শোনা, এই নাও, এই নাও, এই কুকুরের বিস্কুট দাও, এই নাও।
মোটর নাই, 5টা 10টা কয়লো নাই,
না,
খালি না না করে।
আর আমার ছেলে দেখো এই কুকুরকে বিস্কুট দিচ্ছে,
আরে বাবা এতক্ষণ জিগাইলাম তো কি করবো এখন আমি?
এতক্ষণ কান্নাকাটি করছিল কুকুরকে বিস্কুট খাওয়াবে তার জন্য।
আসো,
দাও দাও দাও, ওইভাবে দেয় না বাবা, আস্তে আস্তে দিতে হয়।
এই যে এই যে এই যে এই যে,
নিয়ে আসো, দিদুনের কাছ থেকে নিয়ে আসো।
আয় আয় আয়, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, আয় আয়, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও,
খুব কান্নাকাটি করছিল, তার জন্য দোকান থেকে গিয়ে এই বিস্কুট নিয়ে এনে দিলাম।
এনে আয় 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 আয়,
নে নে বলছে, নে নে,
যা যা, এই যা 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 দাও দাও
আর বাচ্চারা দাও
ওদেরকে দাও দাও দাও।
দাও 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 দাও,
দাও দাও দাও।
ছুড়ে দাও, ছুড়ে দাও, রেখে দাও।
এই যে ছোট বাচ্চাটাকে দাও, ছোট বাচ্চাটাকে দাও, বাবুকে দাও, বাবু দেবে। ও আনলো কান্নাকাটি করে, আর এখন তুমি দিয়ে দিচ্ছ। নাও রাখো, না তোমার কাছে রাখো, তুমি রেখে দাও, সবাইকে দাও, বলো নে খা, বলো নে খা বাবা, বলো নে খা, শোনা রে, বলো নে খা। আস্তে দাও, ওইভাবে ছুঁড়ে দেয়, এখানটায় দাও, আস্তে করে দাও। ওরা খাচ্ছে না, ওরা দেখো মাংসের জন্য ওখানে গিয়ে দাঁড়িয়ে রয়েছে।
তিনটে ব্যাগ হবে।
হয়ে গেছে দেওয়া বাবা, দেওয়া হয়ে গেছে?
মাংসটা
আর এনে দেবো? এই যে, এই যে, তোলো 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 তোলো, দাও। হ্যাঁ আর আছে? দেখি আর একটু আছে, দাও দাও ওকে, দাও দাও দাও। ও তোমার ভালো লাগে ওদেরকে খাওয়াতে? খুব ভালো লাগে? বলো, হ্যাঁ বলো।
গ্যাসে আর দুদিন হয়ে যাবে না।
শোনা, তোমার ওদেরকে খাওয়াতে ভালো লাগে? না হ্যাঁ বলো।
আর তো 4 দিন ওই অল্প হলো।
হয়তো হোক 10 দিন শেষ হয়ে গেলে 10 দিন তো সময় লাগে, 10 দিন।
চলো হয়ে গেছে, এবার ঘরে চলো, রোদ বাইরে বাবা। দেখো কত কাছে চলে এসছে, ভয় পাচ্ছে না। ওকে একদিন আমি শিখিয়েছি যে কুকুরকে দাও এইভাবে ডেকে, তো তারপর থেকে ও এরকম কুকুরকে খাওয়াতে বেশ পছন্দ করে। কিরে খাবি? আর নেই বলো, আর নেই, কালকে আসবি, কালকে দেবো। শোনা বলো নেই নেই, বল, হাত দিয়ে বলো নেই নেই, আবার বলো, বলো আর নেই, যা আবার কালকে দেবো। চলো এবার আসো আসো আসো, ঘামিয়ে গেছো বাবা রে। এই যে বলো, দুবার স্নান করা হয়ে গেছে, গায়ে জল ফেলো না বাবা। চলো চলো ঘরে চলো, রোদ একদম, দেখো কি অবস্থা। জল এনে ওর জন্য রাখতে পারি না, এখানে তুলে রাখি তাও ও উঠে উঠে জল ধরবে। দেখ।
নিয়ে যাম না, নিয়ে যাবি
আর এখন এই যে বাবা দোকানে বেরিয়ে যাচ্ছে।
আমা?
বলো।
এই ভাত টাত খেয়ে নিয়ে যাবি
হ্যাঁ তুমিও সাবধানে যেও।
চিংড়ি চিংড়ি কেটে দিয়েছো? যেটা রাখে দোকান।
এই যে দোকানে সব মাল গুছিয়ে বাইরে নামিয়ে নিয়েছে। দেখো এখানে মাছ মাংস কেটেছে, তার জন্য কত মাছই।
হবে? দাও দাও দাও,
ওই যে
বুঝলে না পারলাম। গামছা দে তো।
গামছা, এটা বাবা
এটা নেবে তো দোকানে, এটা নেবে তো?
কি? হ্যাঁ, ও ব্যবহার আমার ওই জন্য দেবো হবে। ওটা আবার ওদিকে নাই কই,
কিসে এটা কিসে?
হাতে কই লই এবার। ঠিক আছে। আর এই যে আর আছে কিছু এখানে কইতে এনে একটু জল মেরে দিও টাটা।
ওখানে দে।
শোনা এই
তো এই যে বাবা দোকানে বেরিয়ে গেল।
বাবা দোকানে চলে যাওয়ার পরে আর ক্যামেরার সামনে আসতে পারিনি, আজকে সত্যি অনেকটা ব্যস্ত ছিলাম, ওই জন্য মানে ব্লগ করার অতটা সময় পাচ্ছি না। আর এখন তো সন্ধে হয়ে গেছে, মা পুজো দিচ্ছে, তো চলো তোমাদেরকে মায়ের পুজো দেওয়াটা দেখিয়ে দিই। আর এরপরে আমি চা করব, মা পুজো দিয়ে উঠে চা খেয়ে দোকান খুলবে গিয়ে। তো চলো,
গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম।
মা তো পুজো দিয়ে দিচ্ছে আর আমি চায়ের জলটা বসিয়ে দিই। মা আর আমি শুধু চা খাবো, আর বোন তো বাড়িতে নেই, বোন তো দোকানে গেছে। একটু বেশি করে নিই, কারণ তোমরা তো জানো মা আর একবার চা খায়, আর আমরা তো একটু চা বেশি খাই, সেটা তো বলেছি অনেকবারই। দেখো কলগেট কোথায় রেখে গেছে, গ্যাসের টেবিলে। তো এই যে চা করা হয়ে গেছে, এবার চাটা নামিয়ে নেবো। আর মায়েরও পুজো দেওয়া হয়ে গেছে, এবার মা আর আমি চা খাবো বসে। চা খাওয়া তো হয়ে গেছে, আর মা আমার ছেলেকে নিয়ে দোকান খুলতে গেছে, আর আমি এখন কিছু কাজ বাজ রয়েছে ওগুলো সারবো। এই যে দেখো আমাদের বিছানাটার অবস্থা কি করে রেখেছে আমার ছেলে। এই যে দেখো বিছানাটার কি অবস্থা করে রেখেছে, দেখো এদিকটার অবস্থা, মনে হয় যেন পাহাড় পর্বত সব ভেঙে ফেলেছে। এই ব্যাগটার মধ্যে যত জামা কাপড় ছিল সব টেনে টেনে বের করেছে। তো বিছানা গুছিয়ে তারপরে যাব রান্না করতে, ছেলের জন্য খাবার করব, তারপরে আমাদের আজকে রাতের খাবার করতে হবে। তো ফাইনালি বিছানাটা গোছানো হয়ে গেছে, আর এবার যাব রান্না করতে। হ্যাঁ দেখো এত সুন্দর করে গুছিয়ে রেখেছি, তো একটু পরে এসে আবার এলোমেলো করে দেবে। কতবার যে বিছানাটা গোছাতে হয়।
বিছানাটা গোছানোর পরে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন এই যে রান্না বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে বাবুর খাবার হচ্ছে, আর এদিকে এই যে পটল ভাজি করছি। পটল ভাজাটা হয়ে গেলে একটু আলু ভেজে নেব আর জল দেওয়া ভাত, এটাই আজকে রাতে খাবো। আর জল দেওয়া ভাতের সাথে না একটু ভাজা দিয়ে খেতেই ভালো লাগে, তরকারিটা দিয়ে খেতে আমাদের অতটা ভালো লাগে না, তার জন্য ভাজা দিয়েই খাবো। আর দুপুরবেলা যখন ভাত রান্না করছিল তখন আলু ভাতে দিয়ে দিয়েছিল, তো আলু ভাতেটা মেখে নেব, এটা দিয়ে আজকে রাতের খাবার খাবো। রান্না তো হচ্ছে তোমরা দেখলেই, আর এরপরে বাবুর খাবারটা হয়ে গেলে ওকে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। 8:30 বেজে গেছে, তো আমি কাজ বাজগুলো তাড়াতাড়ি করে সব সেরে নিই। ছেলে আবার ঘুমিয়ে পড়বে, ও তোর দিদুনের কাছে রয়েছে, এখনো আসেনি ঘরে একবারও। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর MNT ব্লগে প্রথম এসে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।